হজের স্পন্দন বলে, হার্ট বলে, তা হচ্ছে আরাফা। আরাফায় যে অবস্থান করলো হজের সময়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফায় অবস্থান করলো আর নিজেকে এই কথা বললো যে আল্লাহ মনে হয় আমাকে মাফ করেন না, আমাকে সম্ভবত আল্লাহ মাফ করেন না, কিন্তু সে ব্যক্তি আরাফায় সুযোগ পেয়েছে অবস্থানের, কিতাব বলে সে যেন আল্লাহ তাআলার উপর জুলুম করলো, নাউজুবিল্লাহ। এজন্য আরাফায় আল্লাহ তাআলা যাদেরকে ওকুফ অর্থাৎ অবস্থানের সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে মাফ করে দিয়েছেন। কিতাব বলে আরাফা অবস্থান, আরাফা অবস্থানের পরে আল্লাহ তাআলা হাজী সাহেবদেরকে এমন ভাবে ক্ষমা করে দেন, নিষ্পাপ করে দেন যে এইমাত্র যেন সে মা তাকে ভূমিষ্ঠ করলো, জন্ম দিল। অর্থাৎ সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন নিষ্পাপ থাকে, হজের সফরে আরাফা অবস্থানের পরে ওই ব্যক্তি এরকম নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে উমরায় নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা চেষ্টা করব এবং দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজে আসার তৌফিক দান করে, সকলে বলে আমিন। কারণ এটা হচ্ছে নফল আমল, আর হজ হচ্ছে ফরজ।
আমিন।
হজের সম্পর্কে আসছে, মাম্মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ্জ, খুব খেয়াল করি, মাম্মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ্জ ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে ওই ব্যক্তি যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মরুক আর খ্রিস্টান হয়ে মরুক, তাতে আমার কিছুই আসে যায় না। নাউজুবিল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের এই কান্ডারি নবী, উনি এমন এক হাদিস আমাদের জন্য শোনালেন, আমাদেরকে জানালেন যে সামর্থ্য থাকার পরে যে ব্যক্তি হজে আসবে না, সে ইহুদি খ্রিস্টান হয়ে মরুক, তাতে আমার কিছুই আসে যায় না। আল্লাহ তাআলা আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলা যেন সেই ফরজ আমল আল্লাহ তাআলা যেন সম্পাদন করার সুযোগ করে দেন, তৌফিক দান করেন। একটা বিষয় বলে নেই, অনেক সময় আমরা অনেককে দেখি যে আলহামদুলিল্লাহ সামর্থ্যবান, টাকা পয়সা আছে, কিন্তু হজের বিষয়টা আসলেই লেন্দি করে, বলে এখন না বাড়িটা করি, জমিটা কিনি, এটা করি সেটা করি, ছেলে পেলেদের বিয়ে শাদী দিই, মেয়েরা বিয়ে শাদী দিয়া তারপর হজে যাব।
আর আমাদের বাংলাদেশের অবস্থা তো এমন, একেবারে বুড়ো যখন হয়ে যায়, কুজো হয়ে যায়, ওজুর কথা মনে থাকে না, বসার থেকে দাঁড়াইলে ওজু ছুটে যায়, রাকাত মনে থাকে না, দিক মনে থাকে না, খাবার দিলে খেয়েছে কিনা এটা মনে থাকে না। ওই বয়সে ছেলে পেলে বলে, বাবা আপনি একটু যান হজ করে আসেন, মানে এমন শব্দ যে আপনি যান এখন হজ করে আসেন। এই যে বয়সটা, এই বয়সে হজে এসে কি করবে? আমার তো ব্যক্তিগত অভিজ্ঞতা, বহু হজে আমি মনে আছে যে বহুবার আমি অন্যের পাথর মেরে দিয়েছি, তারা ওই মেয়েরা অবস্থান করতেছে, পাথর মারার সাহস পায় না, অথচ এটা একটা ওয়াজিব। নিজের আমল নিজে করা আর আরেকজনকে দিয়ে করানো, মানে কামলা দিয়ে কাজ করার মতো অবস্থা, এটা এর মধ্যে আত্মতৃপ্তি নেই। আর হজের সব কাজগুলো নিজে যখন আঞ্জাম দিতে পারবো, সম্পাদন করতে পারবো, এর মধ্যে আল্লাহ তাআলা তৃপ্তি রয়েছে এবং একটা মজা, একটা স্বাদ আস্বাদন করা যায়। সে কারণে এমন বয়সে হজ সম্পাদন করা, যখন হজে এসে সব কাজগুলো ঠিকঠাক মতো আদায় করা যায়, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমরা যাচ্ছি আরাফায় ময়দানে। আরাফা হচ্ছে কিয়ামত অনুষ্ঠিত হবে আরাফার ময়দানে। খুব খেয়াল করবো কথাগুলো। সারা দুনিয়ার তাবৎ মানুষগুলো আরাফার ময়দান উপস্থিত হবে, আল্লাহ তাআলা উপস্থিত করবেন এবং আরাফার ময়দানটা হবে কিয়ামতের ময়দান, হাশরের ময়দান। সেদিন জুমার দিন হবে, যেদিন কিয়ামত হাশর কায়েম হবে, আরাফার ময়দান থেকে বিচার আচার হবে। সম্মানিত আল্লাহ তাআলার ঘরে মেহমান বৃন্দ, আরাফার ময়দানের ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আমরা আজকে আমাদের উপস্থিতির দ্বারা সেখানে কোনো সওয়াব নেই বটে, কিন্তু আমরা আত্মিক কিছু খোরাক সেখান থেকে নিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ। এই যে জাবালে সূর দেখলাম, নিজের চোখে দেখা আর শোনা অনেক পার্থক্য। নিজের চোখে দেখলাম কত দূর এবং কত উঁচু পাহাড়, যেখানে আল্লাহ নবী দ্বীন কায়েমের জন্য কত কষ্ট করেছে, এটা হৃদয়ঙ্গম হয় আমার, কিন্তু শোনার দ্বারা এতটা হয় না। আরাফার ময়দান জাবালে রহমত, রহমতের শিব পাহাড়, সেখানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেহেশতে নিষিদ্ধ ফল তারা ভুলে খেয়ে ফেলেছে, জান্নাতে তাদেরকে সৃষ্টি করে রাখার পরে নিষিদ্ধ ফল যখন তারা খেয়ে ফেলেছিল ভুলে, তো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাতি পোশাক খুলে ফেলে দিলেন। কিতাব লিখে একজন জিদ্দা, আরেকজন শ্রীলঙ্কা।
স্মরণদ্বীপ, এই দুই জায়গাতে দুজনকে রাখা হয়েছিল। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলার কুদরত এই জাবাল রহমত পাহাড়ের চূড়ায় দুজনের সাক্ষাৎ হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই নবী আদম সফিউল্লাহ তিনি ইস্তিগফার করেছিলেন, তওবা করেছিলেন, কান্নাকাটি করেছিলেন আর বারবার বলছিলেন, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি, ভুলে গিয়েছিলাম আপনার হুকুমটা, আপনি আমাকে মাফ করে দেন।
ਹੈਲੋ, ਵਾਲੇਕੁਮ ਸਲਾਮ।
অনেক উসিলা দিয়ে তিনি দোয়া করছিলেন। অ্যাটলিস্ট তার জবান থেকে আল্লাহ তাআলা এমন একটি শব্দ বের করলেন যে আল্লাহ, বিভিন্ন উসিলা তিনি দিচ্ছিলেন।
ਵਾਲੇਕੁਮ ਸਲਾਮ। ਠੀਕ ਠਾਕ।
এক সময় তিনি বলেন, আল্লাহ জান্নাতে যখন ছিলাম, জান্নাতের ফলে, জান্নাতের গাছে, জান্নাতের লতায় পাতায়, জান্নাতের পাতাগুলোতে একটা নাম আপনার নামের পাশে লিখেছিলাম, জানি না সেই ব্যক্তিকে, সম্ভবত সে লোক আপনার কোনো হাবিব, কোনো দোস্ত, আপনার কোনো দামি, আল্লাহ আপনার কোনো দামি বান্দা, আপনার কোনো মাহবুব বান্দা, আল্লাহ আপনি সেই মুহাম্মাদের উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন।
ਇੱਥੇ ਤਾਂ ਹੈ ਹੀ ਨਹੀਂ, ਘਰ ਹੈ ਹਸਪਤਾਲ ਦਾ ਰਾਤ ਆਏ। ਅੱਜੂ ਦਾ ਰਾਤ ਨਹੀਂ, ਹਸਪਤਾਲ ਆ, ਉੱਥੇ ਕੇ ਨਾ ਨਾ ਨਾ, ਉੱਥੇ ਹੀ ਆ ਫਿਲਹਾਲ ਤਾਂ। ਦੇਖੋ, ਕੱਲ ਤੱਕ ਕੱਲ ਸਵਾਰ ਨੂੰ, ਕੱਲ ਨੂੰ ਅੱਜ ਰਾਤ ਨੂੰ ਆਉਂਦਾ, ਕੱਲ ਰਾਤ ਨੂੰ ਆਉਂਦਾ,
সুবহানাল্লাহ। কিতাব লিখে আল্লাহ তাআলা ইলহাম করলেন যে আদম, তুমি যখন আমার নবীর উসিলা দিয়েছ, যাও, তুমি যার নামটা দেখেছিলা সে হচ্ছে আখেরি পয়গম্বর, সে তোমারই বংশধর হবে, তোমার ঔরসজাত সন্তান হবে, তাকে সৃষ্টি করা না হলে কোনো কিছু সৃষ্টি করা হতো না।
ਉਧਰ ਹੀ ਆਉਣਾ। ਕੌਣ? ਨੈਟ ਤੇ ਵੈਸੇ ਕਾਲ ਆ ਨਹੀਂ, ਕਾਲ ਜਾਂਦੀ ਉਹ ਉੱਥੇ ਕੱਲ ਰਹਿਣ ਕੋਈ ਕਿਸੇ ਕੋਲ ਜਾ ਕੇ ਜ਼ਿੰਦਗੀ ਦੀ ਕੱਲੇ ਕੱਲੇ
সেই নবীর উসিলায় আমি তোমাকে তোমাদেরকে মাফ করে দিলাম। সম্মানিত আল্লাহ তাআলার ঘরের মেহমান, সেই জাবালে রহমত পাহাড়ের দিকে আমরা যাব।
ਮੈਂ ਕਿਹਾ ਹਸਪਤਾਲ ਕਿਸੇ ਨੂੰ ਨਹੀਂ ਰਹਿਣ ਦਿੰਦੇ।
তো বেশি উঁচু পাহাড় না, সেটা ওঠা দ্বারা কোনো সওয়াব নয়। আমাদেরকে সেখানে সম্ভবত পনেরো বিশ মিনিট সময় সে দিবে। আমরা সেখান থেকে আমরা আবার গাড়িতে উঠবো। আসার সময় মুজদালিফা, সেখানে আরাফার ময়দানে আছে মসজিদে নামিরা, যেখান থেকে হাজী সাহেবানরা আমিরুল হজ হজের যে খুতবা দিয়ে থাকেন, জোহর এবং আসর নামাজ একসাথে পড়ে।
ਨੀਲੀ ਦਾ ਨੰਬਰ ਹੈ ਇਹਦੇ ਕੋਲ? ਨੀਲੀ ਦਾ ਨੰਬਰ ਹੈ ਨਹੀਂ ਮੈਂ ਕਿਹਾ।
সাড়ে বারোটার দিকে সেখানে হজের সময় জোহর এবং আসর নামাজ একসাথে আদায় করা হয় হজের দিন। সেই মসজিদ মসজিদে নামিরা, সেটা আমরা হয়তো দেখব। তারপরে আসার সময় মিনা, মুজদালিফা হয়ে মিনা, যেখানে কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে পাথর মারে তিন দিন, সেটা দেখবো। এরপর ইনশাআল্লাহ আমরা জাবালে হেরা গুহা, যেখানে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ নবী দিনের পর দিন যেখানে ধ্যান করতেন, ধ্যানমগ্ন থাকতেন, সে বরকতময় পাহাড় জাবালে হেরা, জাবালে নূরে আমরা দেখে ইনশাআল্লাহ। এরপরে মসজিদে জিন নামে একটি মসজিদ আছে, সেটাও আমরা ইনশাআল্লাহ দেখবো। মসজিদে জিনের ইতিহাস হলো আল্লাহর হাবিব সরতাজ আলম, আল্লাহর হাবিব সরতাজ আলম তায়েফ গেলেন।
আল্লাহ নবীর স্ত্রী খাদিজার ইন্তেকাল, চাচা খাজা আবু তালেবের ইন্তেকাল।
ਬਿਜਲੀ ਦਾ ਨੰਬਰ ਹੈ ਨਹੀਂ ਕੋਲ?
এরপরে আল্লাহ নবী তায়েফ গেলেন অনেক আশা নিয়ে, এক বুক আশা নিয়ে তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
ਹੈ?
সেখান থেকে তিনি প্রত্যাখ্যাত হলেন, চরম প্রত্যাখ্যাত হলেন।
ਆਹੋ, ਬਿਜਲੀ ਕਰ ਲੈਣਾ ਦੀ ਉਹ ਪੰਜ ਬੋਰੀਆਂ ਸੀਮੈਂਟ ਦੀਆਂ, ਦੋ ਧੜੇ ਸੀਮੈਂਟ ਦੀਆਂ।
সেখানে তাকে অপমানিত লাঞ্ছিত করলো কাফের মুশরিকরা। আল্লাহ নবীর উপরে পাথর নিক্ষেপ করলো, ছোট ছোট বালকদেরকে লেলিয়ে দিল আল্লাহ নবীর উপরে আক্রমণ করার জন্য। সেখান থেকে আল্লাহ নবীর এক বুক কষ্ট নিয়ে তিনি মক্কার দিকে ফিরছিলেন। ওখানে এসে আল্লাহ নবী এক জায়গায় নামাজ আদায় করলেন। সেখানে কিতাব লিখে জিন জাতি, জিন জাতি আল্লাহ নবীর কাছে এসে সেখানে বায়াত হলো, আল্লাহ নবীর উপর ঈমান আনলো।
ਅੱਛਾ, ਸੀਮੈਂਟ ਦਾ ਕੀ ਰੇਟ ਆ? ਸੀਮੈਂਟ ਦਾ ਕੀ ਰੇਟ ਆ? ਸੀਮੈਂਟ ਦਾ ਮੈਂ ਕੀ ਰੇਟ ਆ?
সেখানে পরবর্তীতে একটি মসজিদ নির্মিত হয়, সে মসজিদের নাম হচ্ছে মসজিদ জিন। সেই মসজিদ আমরা হয়তো আজকে আমাদের ওদিকে নিয়ে আসবে, আমরা সেই মসজিদটা গাড়ি থেকেই দেখতে পারবো ইনশাআল্লাহ।
ਹਲੋ,
মসজিদে নামিরা যে মসজিদখানা আরাফার ময়দানে অবস্থিত, সেখানে লক্ষ পয়গম্বর, মানে এমন কোন পয়গম্বর আগমন ঘটেনি যে মসজিদে তার আগমন ঘটেনি।
ਮੈਂ ਕਿਹਾ ਸੀਮੈਂਟ ਦਾ ਕੀ ਰੇਟ ਆ?
সুবহানাল্লাহ। এই মসজিদে এমন কোন নবীর আগমন ঘটেনি দুনিয়াতে যে এই মসজিদে আসে। কত বড় কথা। সে মসজিদে নামিরা আমরা আজ যা যাবো ইনশাআল্লাহ, আমরা দেখবো, ওদিকে আসবো। তো আমরা সফরে আছি, বেশি বেশি দুরূদের উপর আমল করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সফরকে বরকতময় করেন। আমাদের কাছ থেকে অনেকে দোয়া চেয়েছিল, সবার দোয়া সবার চাওয়া যেন আল্লাহ তাআলা জায়েজ চাওয়াগুলো যেন আল্লাহ তাআলা পুরা করেন, সুস্থতার সাথে আফিয়াতের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে, আমাদের দেশ, আমাদের গন্তব্য, আমাদের বিবি বাল বাচ্চা, আমাদের স্বজনদের কাছে আমাদেরকে নিরাপদে যেন আল্লাহ তাআলা পৌঁছে দেয়।
ਚਲੋ ਦੇਖਦੇ ਆ, ਕਹਿਣਾ ਭਾਈ, ਮੈਂ ਕਹਿੰਦਾ ਦਿਨ ਨਿਕਲਣਾ, ਮੈਂ ਪੈਸੇ ਬਣਾਈਏ, ਉਹਦੇ ਮਿਸਤਰੀ ਦਿਹਾੜੀਆਂ ਬਣਾਉਣੀਆਂ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলের তৌফিক।